এটুকু আমি করা হয়েছিল।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্ধান। আমার সঙ্গে আছে আমার ভাতিজা হৃদয়। তো আজকে মোটামুটি আমরা কিছু শর্ট ভিডিও করার জন্য আসছি, যে ভাইয়ের উপলক্ষে আসছি আমাদের শাহিন ভাই। কই শাহিন ভাই আসেন? তো শাহিন ভাইকে নিয়ে আমরা আসছি। ওই যে পিছনে কাপু আছে, এই যে আমাদের টিমের লোকজন সবাই পিছনে। আর শাহিন ভাইয়ের পেজের নামটা বলেন।
আমার পেজের নাম হলো ভাই S K Shahin Alam profile, আর পেজের নাম হচ্ছে বল্টু দাদা নাইন নাইন।
বল্টু বল্টু দাদা নাইনটি নাইন। তবে যাই হোক, সবাই আমাদের বল্টু দাদার পেজটা ফলো করবেন শাহিন ভাইয়ের। তো মজা করলাম। তবে যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আজকে আমরা যে জায়গায় আসছি এটা হচ্ছে আমাদের শেরপুর জেলার মধুটিলা ইকো পার্ক। যেহেতু আমরা শেরপুর জেলার মানুষ, তার জন্য ভাবলাম যে আজকে আপাতত নতুন শর্ট নেওয়ার জন্য আমরা চলে আসছি। এখন সবচেয়ে বড় কথা যেটা, এটা হচ্ছে যে শাহিন ভাই আমরা অনেক রিকোয়েস্ট করার পরে আসছি, কারণ ভাই মানুষ কাজ করতে চাই। আমি কাজ করছি, আমি বুঝছি যে আসলে এই জগতের মানে কষ্টটা কি, কতটুকু কষ্ট হয় কাজ করতে। তাই চিন্তা করলাম যে ভাই যেহেতু আমার একটু সাপোর্ট চাইতেছে, আমি আসলে যদি ভাই খুশি হয় সেই দিক থেকে আসা। তবে ভাইয়ের বল্টু দাদা নাইনটি নাইন পেজটা অবশ্যই ফলো করবেন, আর আমি মেনশন দিয়ে দিব এবং স্ক্রিনে দিয়ে দিব। তো টিম মেম্বার যারা আসছে জানি না তারা কতটুকু পারদর্শী বা কতটুকু অভিনয় করতে পারবে। তো আমি যেহেতু আছি মোটামুটি ভাবে সবাই জানেন আমার ভিডিও করার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতাটুকু। তো আমি নিজেকে নিয়ে কোনো সময় অহংকার বা প্রাউড ফিল করি না। তবে চেষ্টা করবো ভালো কিছু করার জন্য এবং ডিরেকশন দেওয়ার জন্য। আর আশা করব শাহিন ভাইয়ের মানে মন জয় করার জন্য, কারণ যেহেতু আজকে আমি নতুন আসছি, কোনো সময় এরকম ভাবে ডিরেকশন দিই নাই, তবে অভিজ্ঞতা আছে। আর যেহেতু আমরা গ্রাম অঞ্চলের মানুষ, আশা করি আপনাদের ভালোবাসা পাবো এবং সাপোর্ট পাবো। আর শাহিন ভাই অনেক কষ্ট করে অনেক বিনোদন পাগল একজন মানুষ, আসলে কি বলবো ওনাকে নিয়ে নতুন করে বলার মতো কোনো ভাষা নাই। তবে সবসময় চেষ্টা করবেন যারা নতুন আছে তাদের পাশে থাকার জন্য এবং আমাদের শাহিন ভাই বল্টু দাদা নাইনটি নাইন পেজটির সাথে থাকার জন্য। আশা করি সেই পেজ থেকে ঘুরে আসবেন এবং ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই পরবর্তীতে কোনো কথা বলবো না, পেজটি ফলো করবেন এবং পেজের যে ভিডিওগুলো আছে প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ শেয়ার করলে তার কোনো ক্ষতি নাই। আপনার দ্বারা যদি একটা মানুষের একটু উপকার হয়, ধরেন একটা মানুষ উঠতে চাইতেছে, উঠুক, এটা বড় কথা না, এখানে স্বার্থবাদী বা স্বার্থের কিছু নাই। তবে আশা করব সবার কাছে বিশেষভাবে অনুরোধ, আমাদের শাহিন ভাইয়ের পেজটি সবাই ফলো করে দিবেন এবং পাশে থাকবেন। সকলের প্রতি বরাবরের মতো আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকেই সুস্থতার সহিত ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, by.
Bye bye, tata.